যুদ্ধ কিন্তু উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শুরু হয় নাই শুধুমাত্র, দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে ছিল সশস্ত্র মুক্তিযুদ্ধ। আমি উনিশশো বায়ান্ন সালের সেই সূচনা লগ্নে Bangladesh এর স্বাধিকার অর্জন ও স্বাধীনতা অর্জনের সূচনা লগ্নের যে সংগ্রাম, সেখানে আমি শিশু ছিলাম। আমার সৌভাগ্য হয়েছে ছাব্বিশে মার্চের পর থেকে অংশগ্রহণ করার। এটাই ইতিহাসের নিয়ম, এটাই বাস্তবতা। অতএব আমার দায়িত্ব, আমার জন্য বেয়াদবি, আমার জন্য অসৌজন্যতা যে আমি বায়ান্নকে অস্বীকার করা, আবার বায়ান্নরও অসৌজন্যতা দাঁড়াবে যে একাত্তরকে অস্বীকার করা, যে তোমরা আর কি করছো, আমরা এই করেছিলাম। সকলের সমষ্টিতে একটি জাতি কিছু অর্জন করে। আমি কথাটা এই জন্য বলছি যে সশস্ত্র মুক্তিযুদ্ধের অবদানের সঙ্গে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের যে অবদান, তার কোনো সংঘাত নাই। এখানে আমরা বোধহয় আমাদের সিনিয়র পর্যায়ে, জ্যেষ্ঠদের পর্যায়ে, ভাষ্যকারদের পর্যায়ে, মূল্যায়নকারীদের পর্যায়ে আমরা অযথা একটি সংঘাত সৃষ্টি করি। আমি কথাটা এই জন্য বলছি, চট্টগ্রামের গুরুত্বপূর্ণ জ্যেষ্ঠ নেতৃবর্গ সাক্ষী যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম যখন স্বাধীনতার ঘোষণা দেন, তিনি নিজের নামে দিয়েছেন। কিন্তু তাৎক্ষণিকভাবেই সেই সেখানে অসংলগ্নতা ওনার সামনে যখন তুলে ধরা হলো, তিনি স্বীকার করে নিলেন যে এটাকে সংশোধন করা যায় এবং আমি করে দেব, আমি বলবো যেরকম ভাবে আপনারা প্রস্তাব করেন, এবং তিনি তাৎক্ষণিকভাবে বঙ্গবন্ধুর নামে দিলেন। আমরা ইতিহাস সাক্ষী দেয় যে তিনি না বঙ্গবন্ধুকে ছোট করেছেন, না বঙ্গবন্ধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে ছোট করেছেন। আমি এজন্য বলি, আমাদের, আমার দাবি, আমার আহ্বান, আমরা মুক্তিযুদ্ধের মহানায়কগণকে, নায়কগণকে যে যেখানে আছেন সেখানেই সম্মানের জায়গায় রাখি। আমরা আমাদের অবদানটা দিতে চেষ্টা করি, ওনাদেরকে বিতর্কিত করে আমরা আগাইতে চাই না।